বাড়ি থেকে বের হলে মা দাঁড়িয়ে থাকে দুয়ারে, কিসব পড়ে ফু দেয়। মায়ের ফু অতটাও সস্তা নয় আমি জানি, তবুও হু হু করে বুক কেঁপে ওঠে আমার। মনে হয় ধারের টাকা হারানোর মতো আমিও হারিয়ে ফেলবো বাড়ি ফেরার রাস্তা। মনে হয় খোপের শান্ত কবুতরগুলো আমার চলে যাওয়ার প্রসঙ্গ টেনে বেহুদায় ঝগড়াঝাটি বাঁধিয়ে গলা ফুলিয়ে ডেকে উঠছে। মনে হয় বেড়ালটিও পায়ে পায়ে ঘষাঘষি করা বাদ দিয়ে মন খারাপ করে শুয়ে আছে চুলার পাশে। এত সব মনে নেই আমার মন খারাপ হয় খুব। শুধু মনে থাকে না বাবাকে যে আমি ভালোবাসি। বাড়ি থেকে বের হতে গেলেই মনে হয় আমি শুধু আটকে যাই মাধবীর বালিশের নরম তোলার মাঝে। কামড়ে ধরে পথের ঘাসও যেন পাও। আমার শুধু থেকে যেতে ইচ্ছে করে ছুতো ধরে। মনে হয় মাকে বলি শরীরে জ্বর, মাধবীকে বলি সাজনার ডাঁটা দিয়ে রান্না করো গুঁড়া মাছ, অনেকদিন তোমার হাতের রান্না খাওয়া হয় না।